একটা সুন্দর সাজানো গোছানো সংসারের স্বপ্ন আমাদের মতো প্রত্যেকটা বাঙালি মেয়েদের থাকে। তবে কি বলতো, তার মানে এই না যে বিশাল বড় একটা অট্টালিকা বা পাথর বসানো রাজপ্রাসাদের মধ্যে সেই সুন্দর সাজানো গোছানো সংসার হবে, সেটা কিন্তু নয়। ঘর বাড়ি যেমনই হোক না কেন সংসারটা যেন সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিতে পারি, এটাই থাকে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন। সে ভাঙা মাটির ঘর হোক, তিরপল দিয়ে ছাওয়া কুঁড়ে ঘর হোক বা পাথর বসানো রাজপ্রাসাদ হোক। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpana, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সোমবার, ঘড়িতে সময় ওই সকাল 8:30। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে চা খেয়ে নিয়ে আর গ্যাসটা অফ করলাম না, অমনি রান্না বসিয়ে দিলাম, কারণ কি মেয়ের স্কুল রয়েছে। আর আজকে হাটবার, তোমাদের দাদাভাই হাটে গিয়েছিল। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। তো হাট থেকে চলে এসেছে, মাছ এনেছিল, তো মাছ ভাজে নিচ্ছি আর একদিকে শাক ভাজা করে নেব, তার জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এক্ষেত্রে কী হবে, তাড়াতাড়ি সমস্ত কাজগুলো হবে, তবে ঘরের কোনো কাজ কিন্তু এখনও গোছানো হয়নি। তো এই ঘরের বিছানাটা শুধু গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, মাছগুলো এখন দেখো ভাজা হয়ে গেছে, আর একটু কড়া কড়া ভাজাই খেতে পছন্দ করে আমাদের, সেই জন্য একটু শক্ত করেই ভেজে নিলাম, মানে কড়কড়ে করে। আর এখন দেখো মাথা দুটো রয়েছে, সেটাই ভেজে নিচ্ছি। আর ওদিকে এখন কড়াটায় তেল দিয়ে দিয়েছিলাম, এবার একটু রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাকটা ভেজে নেব। তবে আজকে বিশেষ কিছু রান্না করব না, এই শাক ভাজা করব আর ওই সজনাটা আলু বেগুন মাছ দিয়ে একটা ঝোল মতো করব। তো ওদিকে মাছটা ভাজা হয়ে গেলে ওদিকে ঝোলটা চাপিয়ে দেবো, ততক্ষণ এদিকে শাকটা হতে থাকবে। আর এদিকের গ্যাসটা না এত স্লো জ্বলে, মানে এদিকে কড়া বা না কড়া দুটোই সমান এইরকম আর কি। চন্দনা মণ্ডল নামে একজন দিদিভাই কমেন্ট করে বলছে, তুমি কিন্তু আগের থেকে অনেক মোটা হয়ে যাচ্ছ, এখন থেকেই কন্ট্রোল করো, না হলে নিজেরই অসুবিধা হবে। তো প্রথমেই বলি অনেক ধন্যবাদ এই কথাটা বলার জন্য। আর কি বলতো, এটা তো কারো হাতের নয়, সত্যি আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু তা সত্ত্বেও মোটা হয়ে যাচ্ছি। জানি না এখন এমন একটা সময় গেছে মোটা হওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু তখন কিছুতেই হতে পারিনি। আর এখন কিন্তু আমি রোগা হওয়ার চেষ্টা করছি, সেটা হতে পারছি না। তোমরা মনে হচ্ছে হয়তো আমি বেশি বেশি খাচ্ছি, তা কিন্তু নয়। আগে যেমনই খেতাম এখনও ঠিক তেমনই খাই, কিন্তু তা সত্ত্বেও আমি মোটা হয়ে যাচ্ছি। আর যদি বলো খাওয়া কমিয়ে দিতে, তাহলে আমি নিজে দুর্বল হয়ে যাব। আমার সংসারের সমস্ত কিছু কিন্তু আমাকেই করতে হবে। এই না যে খাওয়া কমালে কেউ রোগা হয়ে যায়। তবে হ্যাঁ, ডায়েট মেনটেন করলে হয়তো হয়, কিন্তু তো যাই হোক, তুমি বলেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও বলেছো কি নাইটির উপর একটা ওড়না নিলে কি খুব অসুবিধা হয়ে যেত, এটা তোমার পার্সোনাল ব্যাপার। তো না, খুব একটা অসুবিধা হয় না, তবে কাজ আমরা যেহেতু একা সংসার, তাড়াহুড়ো করে কাজ করতে একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আমি কিছু মনে করিনি। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পূজা বাগানি কমেন্ট করেছো যে খুব খুব সুন্দর লাগলো তোমার ভিডিও দিদিভাই, আর তোমার কাজগুলো খুব গোছানো। Thank you so much গো, তুমি ভীষণ ভালো, আর সেই জন্যই তোমার আমার সমস্ত কাজগুলো তোমার ভীষণ ভালো লেগেছে। Thank you so much গো। আর অনুবাধারা কমেন্ট করে বলেছো সত্যিই খুব সুন্দর, খুব ভালো তোমার ঘর গোছানো, পারলে আমার নামটা নিও। তো thank you so much সুন্দর একখানা কমেন্ট করার জন্য। আমি কিন্তু প্রত্যেক দিন তুমি যেদিন যেদিন কমেন্ট করেছো আমি তোমার নামগুলো নিয়ে নিয়েছি, তুমি হয়তো সেই দিনে স্কিপ করে গেছো। তো যাই হোক, আজকেও আবার তোমার নামটা নিয়ে নিলাম অনুবাদী, thank you so much. Mamoni Bagdi দিদিভাই কমেন্ট করে বলেছিল, দিদিভাই তোমার কানের দুলগুলো কি সোনার, পারলে একটু দেখিও। তো আজকের ভিডিওতে আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ গো, এগুলো হচ্ছে সোনার, এগুলো আমার বিয়েতে, মানে বিয়ের সময় আমার মানে তোমাদের দাদাভাইয়ের ভিক্ষা বাবা আর কি, তো আমাকে গিফট করেছিল আর কি। তো আজকের ভিডিওতে দেখো দেখিয়ে দিয়েছি। সুদীপ্তাদি কমেন্ট করে বলেছো তোমাকে লাল নাইটি পরে ভীষণ সুন্দর লাগছে। Thank you so much গো দিদিভাই, তুমি ভীষণ সুন্দর, ভীষণ ভালো, সেই জন্যই তোমার চোখে এতটা ভালো লেগেছে। এছাড়াও কমেন্ট করেছে শ্রেয়সী ব্লগ এবং Mithu daily lifestyle. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সেই সঙ্গে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তারপরে দেখো রান্নাবান্না শেষ করে গ্যাসটা মুছে নিয়েছি, আর মশলার দানিগুলো আবার সাজিয়ে রাখলাম। কেন বলো তো, আগে তো উনুনে রান্না করতাম, সেই জন্য ঝুড়িতে করে রাখা ছিল, একবারে ধরে নিয়ে যেতাম। আর এখন তো বৃষ্টি হয়েছে, তাছাড়া তোমাদের দাদাভাই কদিন বাড়িতে থাকবে না, একা রান্না তো আর উনুনে করবো না, গ্যাসেই করবো, সেই জন্য সব রেখে দিলাম। আর তারপরে এই জায়গাটা সুন্দর করে মুছে নিলাম। আর মানি প্ল্যান্টগুলো জলটাও চেঞ্জ করে দিলাম। কারণ কি বলতো, সেই যেদিন প্রথম রেখেছিলাম সেই দিনেরই জল রাখা। তো আজকে গাছগুলো সুন্দর করে ধুয়ে আবারও চেঞ্জ করে দিলাম। আর তারপরে চলে আসলাম ঘরে, সেই ঘরে তো কাজ করে নিয়েছি। এই ঘরে এসে বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে নেবো। যদি এই ঘরে থাকি না, মানে সেরকমভাবে ব্যবহার হয় না, তো ওই জন্য বিছানাটা ঠিকঠাকই থাকে। ওই একবার করে গান করার সময় মেয়েরা আসে, বিছানাটা কাজে লাগে, তো তবুও একবার ঝেড়ে নিই, কারণ ধুলোবালি পড়ে, তারপর টিকটিকি আরশোলা বিভিন্ন রকম পোকামাকড় তো আছেই ঘরের মধ্যে, তো সেই সব পটি পটি করে মাঝে মধ্যে পড়েই থাকে, তো সেই জন্য ঝেড়ে নিতে হচ্ছে আর কি। তো এখন বিছানাটা ঝেড়ে নিয়ে তারপরে এখন জলের কিছু কাজ করে নিয়ে স্নান টান করে নেবো, তারপরে আবারও বিকেলে কাজ করব। আর আজকেও নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, কালকে তো প্রচণ্ড ঝড়, মানে ঝড় হয়নি, শিলাবৃষ্টি হয়েছিল, তাই লোডশেডিং হয়ে যাবে। তারপর তোমাদের দাদাভাই থাকবে না, মা মেয়ে থাকবো, সেই জন্য আগে থেকে এমার্জেন্সি চার্জে বসিয়ে দিলাম, কারণ আলো না থাকলে না মেয়ে বা আমি দুজনেই ভীষণ ভয় পাই। তারপরে দেখা হচ্ছে একেবারে বিকেলে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে একটু রেস্ট নিয়েছিলাম। মেয়ে তো ঘুমাচ্ছে এখন, ওকে জোর করে ঘুম পাড়িয়েছি, কারণ কি ওর শরীরটাও কদিন ধরে খারাপ যাচ্ছে, মোটেও ঘুমাতে চায় না দুপুরে, আর এখন তো গরম পড়ে গেছে সেই জন্য। তারপরে ও ঘুমাচ্ছে, আমি উঠে এই যে ঘরে এলাম, এসে আলনাটাকে সুন্দর করে মুছে নিলাম। তারপর আলনাটাকে আবারও জায়গা মতো সমস্ত জিনিসপত্র রেখে গুছিয়ে নেব।
আর এই যে দেখো জামা কাপড়গুলো তোমাদের দাদাভাইয়ের ওপরে রাখছি, কীভাবে রাখলে ঠিকঠাক ভালো হবে সেটাই করতে পারছি না, তাই একবার এরকম আর একবার ওরকম করে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তোমার যদি ভিডিওটা একটু কথা ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওপরটা তো ঠিকঠাক গুছিয়ে নিলাম, এখন আমার শাড়িগুলো গুছিয়ে নিচ্ছি। বেশিরভাগ সময়টাই শাড়ি পরা হয়, সেই জন্য কয়েকটা বেশি শাড়ি থাকে, আর নাইটিগুলো সেরকমভাবে শীতের সময় পরা হয় না। তবে এবার গরম পড়ে গেছে, এবার নাইটিই পরতে লাগবে। আর এক এক দিনে তো একটাতে তো হয় না, দুটো তিনটে করে চেঞ্জ করতে হয়, কারণ ভীষণ ঘাম হয়, ছুটে দৌড়ে কাজ করতে হয় সেই কারণে। আর আমি না ঘামা জামা বা ভেজা জামা কাপড় একদমই পরে থাকতে পারি না, তাই দুটো রেখেছিলাম ভেতরে, সেই দুটোকেও বের করে নিলাম। তো যাই হোক, সেগুলোকে একটা আলনাইতে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার এই আলনার নিচের জায়গাটা একটু কলিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ধুলো পড়েছে সেই কারণে আর কি। এমনি তো মোছা হয়, তবে কলিন দিয়ে সবসময় মোছা হয় না। আর এই কলিনটা না নিয়েছিলাম অনেক দিন, এখন প্রায় শেষের পথে, আবারও একটা আনতে হবে। কলিনটা কিন্তু ভীষণ সুন্দর, কলিন দিয়ে যে কোনো জিনিস মুছলে কিন্তু বেশ সুন্দর থাকে, পরিষ্কার একবারে ঝকঝক করতে থাকে। তো এই ফার্নিচারগুলো তোমরা আমার দেখেই বুঝতে পারো, এগুলোর কিন্তু অনেক বয়স হয়েছে। তবে আলনাটা খুব বেশি হয়নি, বছর চারেক হয়েছে। কিন্তু আমার এই আলমারি বলো, সেই ঘরের শোকেস বলো, খাট বলো, ওগুলো কিন্তু আমার মানে শোকেসটা আমার বিয়ের আগে, খাট আলমারি এগুলো সব বিয়ের সময়কার। তো তাহলেও 9 বছর হয়ে গেল। আর এই আলনাটা ওই বছর চারেক হবে, কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দর আছে, ঝকঝকে আছে। কারণ প্রথম থেকে না প্রত্যেকটা জিনিসকে আমি ভীষণ যত্ন করি। তো যাই হোক, আলনাটাকে মুছে নিয়ে এখন দেখো আলনার ভেতরে যে তিনটে লকার রয়েছে। আর এই আলনাটা না দোকানে তৈরি ছিল না, আমি আমার পছন্দ মতো বলে এসেছিলাম এইভাবে নিতে। ওনারা শোকেস আলনার কথা বলেছিল, মানে এক সাইডে শোকেস থাকবে আর নিচে এই যে দুটোর এক থাকবে, এই যেটা আছে এইটা থাকবে, এর উপরে একটা কাঁচের থাকবে, তারপর আলনা। তো আমি বলেছিলাম আমার বাড়িতে যেহেতু শোকেস আছে আমি আর শোকেস নিতে চাই না, তো এইরকম ধরনের একটা বানিয়ে নেবে, তবে নিচেরটা একটু খোপ খোপ করা থাকবে যাতে কিছু জামা কাপড় রাখতে পারি। তো সেই জন্য এরকম বানিয়েছিল। তবে কালারটা আমি অন্য বলেছিলাম, কিন্তু দোকানি এই কালার করে দিয়েছিল, কেন জানি না। তবে যাই হোক, বেশ খারাপ, খুব একটা খারাপ লাগেনি, তাই নিয়ে চলে এসেছিলাম আর কি। তো দেখো ওদিকটাও গুছিয়ে নিলাম, আর এখন এই সাইডটাও গুছিয়ে নিচ্ছি। এখানে যত আমার পুরোনো সুতির শাড়িগুলো আছে, মানে যেগুলো এখন আর পরি না, সেগুলো গুছিয়ে রেখেছি। যদি কখনো সময় পাই কাঁথা সেলাই করব, কারণ এগুলো একটাও ছেঁড়া নয়, এগুলো একটু কালার নষ্ট হয়ে গেছে আর কি, কোনোটা বা পাতলা হয়ে গেছে, কোনোটা বা একটু কোথাও হয়তো একটু হালকা মানে ফেটে গেছে এই ধরনের, নাহলে ছেঁড়া কিন্তু একটা শাড়িও নয়। তো সেই জন্য শাড়িগুলো গুছিয়ে রেখেছি। আর শাড়ি দিয়ে কিন্তু অনেক জিনিসপত্র নেওয়া যায়, আমি সেটা জানি। আর একটা জিনিস নিতে গেলে না 9খানা শাড়ি দিতে লাগে আমাদের এখানে। তো সেই জন্য ভাবছি আমার 9খানা শাড়ি 3খানা কাঁথা হয়ে যাবে। কাঁথা কিন্তু অনেক কাজে লাগে, তাই না, বড় বড় কাঁথাগুলো। তো সময় পায় না বলে তাই বিয়ের পর দুটো কাঁথা করেছিলাম, তো সেগুলোই একটা আমার ব্যবহার হচ্ছে আর একটা আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম, ও কাজে নিয়ে গেছিলো। তো সেখান থেকে ও কী করেছে জানি না, একটাই আছে আমার কাছে। আর কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি করব বলে, তবে যদি কখনো করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো এখন আলমারিটাও একটু কলিন দিয়ে মুছে নিই, যেহেতু আলনাটা মুছে নিচ্ছি তাহলে বেডটাও পরিষ্কার করে নিয়েছি। এখন কলিনটাও দিয়ে, সরি একটু ভুলভাল হয়ে যাচ্ছে, আলমারিটাও একটু কলিন দিয়ে মুছে নেব। আর বিকেল হয়ে গেছে তো এখন আবার বিকেলের কাজকর্মগুলো রয়েছে, ঘর দোয়ার ঝাড় দেওয়া, জামা কাপড়গুলো তোলা, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর মেয়েকেও তুলতে হবে, কারণ বেশি সন্ধ্যা পর্যন্ত আবার ঘুমাতে দেওয়া যাবে না, তাহলে না আবার রাতের দিকে ঘুমাতে চাইবে না। ও না ঘুমানোর সময় এতটা কষ্ট, মানে ঘুমাতে যেমন দেরি করে আবার ঘুম থেকে উঠতেও দেরি করে। আমরা কি হয় যে শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ি, আবার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। ওর ক্ষেত্রে সেটা না, ও শোয়ার পরে যে কতটা সময় নষ্ট করে, মোটেও ঘুমাতে চায় না, কিন্তু একবার যদি ঘুমিয়ে পড়ে মোটেও ওর ঘুম ভাঙতে চায় না। তো যাই হোক, দেখো ঘরটাকে আমি সুন্দর টিপটাপ করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা বলো তো। মাটির ঘর হলেও দেখতে কি খুব খারাপ লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। তারপরে চলে আসলাম এই ঘরে। শোকেসটাও একদিন পরিষ্কার করতে হবে। ওপরটা দেখলাম ঠিকঠাক গোছানো আছে, তবে নিচেরটা একটু অগোছালো হয়ে গেছিলো, তো নিচটা এখন সুন্দর করে গুছিয়ে নেবো। কয়েকটা কাপ আর কি এলোমেলো হয়েছিল, তো সেই কাপগুলোই রেখে দিচ্ছি এখন। আর এখন যেহেতু চা খাওয়ার জন্য দুটো গ্লাস রেখেছি, কাপগুলো খুব একটা লাগে না। আর এই হলুদ কাপগুলো না চারখানা কিনেছিলাম, দুখানা তো নষ্ট হয়ে গেছে, এখন আছে দুটো। তো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর ওপরটা দেখে নিলাম খুলে, মনে পড়ছিল না আর কি যে নষ্ট হয়ে গেছে কিনা কাপের, ভাবছিলাম হয়তো আরও দুটো ওখানে রাখা রয়েছে, তারপর মনে পড়লো না দুটো কাপ তো ভেঙে গেছে। তখন বাটিগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। চলো আমার গোছানো হয়ে গেছে। আর এখন তারপর বিকেলে টুকটাক কাজগুলো করে নিই, তারপরে মেয়েকে তুলে খাইয়ে দাইয়ে একটু বিকেলের দিকে বেরিয়েছিলাম, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপরে এই যে আমার এক দিদিভাই দেখতে চেয়েছিল কানেরটা, তো এখন দেখিয়ে দিলাম। কানেরটা কিন্তু আমার সোনারই, তবে ডিজাইনটা আমারও ভীষণ পছন্দের। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর পেছন দিকে প্যাচ সিস্টেম, আমি না পরে থাকতে পারি না, তাই দিনের বেলা পরে থাকি, বেশিরভাগ সময় খুলে রাখি আর কি। তো এখন একটু চেষ্টা করছি পরে থাকার জন্য, জিনিসটা আমার খুবই পছন্দের। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবারও দেখাবে, টাটা।